নমস্কার, পাঁচমিশালিতে আপনাদের স্বাগত। সবাই নিশ্চয়ই চিনতে পারছেন, হ্যাঁ, কাঁঠালের বিচি ভর্তা করছি। তাই প্রথমে বিচিগুলো শুকনো খোলায় ভেজে তুলে নিয়ে প্রত্যেকটাকে খোসা ছাড়িয়ে নিতে হবে। কাজটা একটু খাটনি আছে, কিন্তু করতে হবে। যাই হোক, হয়ে গেলে প্যানে একটু তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রসুনকে লাল করে ভেজে তার মধ্যে কুচনো পেঁয়াজ কুচি ছেড়ে দিয়ে তাতে কয়েকটা কাঁচা লঙ্কা, নুন দিয়ে ভাজা ভাজা করে কাঁঠালের বিচিগুলো ছেড়ে দিয়ে ভালো করে ভেজে একটা মিক্সিতে দিয়ে তাতে পরিমাণ মতন জল দিয়ে পেস্ট করে নিয়ে প্যানে সামান্য তেল দিয়ে পেস্টটা ছেড়ে দিয়ে নাড়াচাড়া করে তাতে পরিমাণ মতন চিনি দিয়ে আরেকটু নাড়াচাড়া করে শুকিয়ে নিলেই ভর্তা তৈরি হয়ে যাবে। ভাত দিয়ে একটু খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে একটু লাইক করে দেবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।